এদিকে মনে হয় ল্যাংড়া। দাদা ল্যাংড়া এটা কি আছে? এই আমটা কত? এই আমগুলো মোটামুটি 28-30 বলছো তাই তো? 28-30। এটা কি আছে? এটা এই আমটা কি আছে একটু বলে দাও না। এটা কি আছে? এটা এই আমটা? হ্যাঁ নাকি ল্যাংড়া কত?
কিন্তু সব হিমসাগর, কিন্তু বেড়াচাপা মাল যেরকম হয় কোনো জায়গা মাল হয় না।
দাদা ঝুড়িতে কতটা থাকে মোটামুটি তাও? পুরোটা জুড়ে শুধু আম। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি রাকেশ, welcome blogger Rakesh চ্যানেলে। আজকে আমি চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন বেড়াচাপা আমের হাটটা আপনাদেরকে পুরোভাবে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবে। এর আগের বছরও আমরা বেড়াচাপাতে এসেছিলাম এবং আপনাদের প্রচুর পরিমাণে ভালোবাসা পেয়েছিলাম। এই বছরও আমরা চেষ্টা করব কত রকমের আম আছে এবং কি রেট চলছে সেই বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন সব কটা গাড়ি ঢুকছে আস্তে আস্তে, আমরা আস্তে আস্তে এগিয়ে যাবো এবং আপনাদের পুরো ডিটেলসে দেখানোর চেষ্টা করবো। তো আস্তে আস্তে এই আমের গাড়িগুলো আসুক, আমি আস্তে আস্তে চাষিদের সঙ্গে কথা বলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কিরকম কি রেট চলছে আজকে এবং চাষিরা কি দাম পাচ্ছে সেই বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকবে। কত করে যাচ্ছে আজকে হিমসাগর? হিমসাগর কত যাচ্ছে? 28-30। সবকটা কি সেম রেট আছে এখানে? সেম রেট তাই তো? 28-30। বাহ, এদিকে এগুলো কি সবকটা হিমসাগর আছে এইদিকে? এগুলো সবই হিমসাগর তাই তো? আচ্ছা, এই বছরে কি রেটটা কিরকম যাচ্ছে? এই বছরে আমের কি ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে?
ভালো যাচ্ছে, বছর হিসেবে ভালো।
ভালো যাচ্ছে, আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছেন এগুলো হিমসাগর দেখতে পাচ্ছেন। এই আমগুলো মোটামুটি 28-30 বলছো তাই তো? 28-30 সাইজ ঠিক আছে মোটামুটি। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। বন্ধুরা একবার আমের হাটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একবার দেখে নিন। দেখুন পুরো চারিদিকে শুধু আমই দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে গাড়ি ঢুকছে, আস্তে আস্তে শুরু করবো আপনাদেরকে পুরোটা জুড়ে শুধু আম আর আম, পুরো মার্কেটটা আম, আমের মার্কেট। এর আগে আপনাদেরকে মাঝদিয়ার অবশ্যই আমরা আমের মার্কেটটা দেখানোর চেষ্টা করেছি এবং আপনাদের প্রচুর পরিমাণে ভালোবাসা পেয়েছি। আশা করছি এই ভিডিওটাও আপনাদেরকে রাস্তায় সাপোর্ট এবং ভালোবাসা পাবো। চলুন আস্তে আস্তে চাষিদের সঙ্গেও আপনার কথা বলার চেষ্টা করবো এবং কথা বলবো, সঙ্গে থাকবেন। আর বন্ধুরা যারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগবে। বন্ধুরা চলুন জিজ্ঞেস করি, এগুলো হিমসাগর তো কত করে যাচ্ছে আজকে হিমসাগর? কত?
32 33।
32-33 যাচ্ছে। 32-33 আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো 32 এবং 33-এর এগুলো হিমসাগর মোটামুটি সাইজেই আছে। এবছরে কি দামটা কি ভালো আছে নাকি?
না, বাজার ভালো না, খারাপ।
বাজার ভালো নেই, তাই তো? মার্কেটে তো একটু বেশি বিক্রি হচ্ছে, তাই তো? এখানে রেটটা কমই আছে,
রেট কম।
চলুন আস্তে আস্তে আমি জিজ্ঞাসা করি যে এদিকে হিমসাগর কেমন যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি হিমসাগর পুরো, এদিকেও দেখতে পাচ্ছেন পুরো হিমসাগর, মোটামুটি সবই হিমসাগর এখানে আছে। দাদা হিমসাগর কত করে যাচ্ছে আজকে? 30 টাকা, 32 টাকা।
30, 32, 30,
32, 30, 32। রেটটা কি ঠিক আছে নাকি?
হ্যাঁ
আগের বছর থেকে রেট ঠিক আছে নাকি?
হ্যাঁ, রেট মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে,
আগের বছর থেকে মোটামুটি রেট ঠিক আছে।
ঠিক আছে,
আগের বছর থেকে মোটামুটি রেট ঠিক আছে।
ঠিক আছে। এগুলাকে সবই হিমসাগর আছে, তাই তো? সবই হিমসাগর। আচ্ছা, দেখতে পাচ্ছেন পুরো হিমসাগর আছে। কত করে যাচ্ছে আজকে হিমসাগর?
আজকে দাদা তো 25 থেকে 30 টাকা যাচ্ছে বাজার।
25 থেকে 30।
হ্যাঁ, আজকে বাজার একটু
আচ্ছা, 25 থেকে 30। আজকে কি বাজারটা একটু ভালো আছে নাকি?
আজকে বাজার ভালো, আজকে বাজার
আমের রেট তো অনেক কম যাচ্ছে দেখলাম। ঠিক আছে,
আগে দাম তো আরো কম
বাজারে আছে।
বেশি আছে, আজকে দাম একটু বেশি আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো সবই হিমসাগর আছে, তাই তো?
কিন্তু সব হিমসাগর।
সব হিমসাগর
কিন্তু বেড়াচাপা মাল যেরকম হয় কোনো জায়গা মাল হয় না।
বাঙালে পাবেন।
এইখানের হাটের মালিক, এখানে চাষিরা যত আছে, যত ভালো আছে, কোনো পশ্চিমবঙ্গ এরকম কোনো জায়গায় চাষি ভালো না।
এমনি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় বড় আমের হাট আছে।
আর এইখানে যত চাষিরা আছেন সবাই ভালো। এখানে হাটের মালিক ওনারও ভালো, এখানে বিচার খুব ভালো হয়। এখান মতন কোনো জায়গা বেড়া চাপার মতন কোনো চাষি বিচার হয় না। এটা সব আমাদের জানাশোনা চাষি। এই তো এইসব Kolkata যাবে আজকে। এইসব 30-25 আমরা কিনছি। এইসব যাবে Kolkata. আমরা যে পাইকারি করি সব সব।
আচ্ছা, আম কত করে যাচ্ছে আজকে? আম কত করে যাচ্ছে? 30। এই বড় সাইজের হিম, সবই তো হিমসাগর, তাই তো? এগুলো হিমসাগর সব 30। চলুন আস্তে আস্তে আমরা এই দিকটাও ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। ও আম কত যাচ্ছে আজকে? 20-22। সবই হিমসাগর আছে, তাই তো এগুলো? এগুলো দেখতে পাচ্ছেন হিমসাগর, মোটামুটি 4-5টা 1 কিলো হয়ে যাবে হিমসাগর। এদিকেও হিমসাগর দেখতে পাচ্ছেন, এরকম মার্কেটটা এদিকে। একটু হিমসাগর কত যাচ্ছে আজকে?
28 টাকা, 25 টাকা,
আপনাদের রেট, তাই তো? এই চলছে।
32 টাকা সবই হিসাবে।
এটা সবই হিমসাগর তো? আচ্ছা, এবার ফলনটা কিরকম হয়েছে? বেশি ঠিক আছে,
খুব বেশি না, খুব খারাপ না, মাঝামাঝি মাঝামাঝি।
মাঝামাঝি। রেট কেমন, মানে যে দামটা পাচ্ছেন সেটা ঠিকঠাক মনে হচ্ছে?
বাজার লোকজনের যা তুলনামূলক যা দাম, তাতে করে খাটিয়ে যায় আর কি।
সেইভাবে হচ্ছে না, তাই তো? আচ্ছা, মার্কেটে তো মোটামুটি হিমসাগর 40-50 টাকায় পাওয়া যাচ্ছে,
না না, ওই মানে খুচরো বিক্রি যারা তারা ওরা পাচ্ছে, কিন্তু আমরা তো পাইনি।
খুচরো বিক্রি করে।
আমরা 25, 28, 30, ভালো খুব কোয়ালিটি ভালো মালের এই মালের 30 টাকা দাম বলছে।
হ্যাঁ, আপনাদের 28-30 বলছে, ভালো মালের হচ্ছে 30 টাকার মধ্যে। আচ্ছা, এই মালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 28-30 বলছে। আমের গাড়ি ঢুকছে হিমসাগর। এটা হিমসাগর কত যাচ্ছে? হ্যাঁ, 32। আচ্ছা, হিমসাগর গাড়ি ঢুকছে 32-এর,
আজকের দাম কম আছে, দাম বেশি।
কম আছে তাই। চলুন আস্তে আস্তে এদিকেও যাই। এই দেখুন আমের মার্কেটটা পুরো, চারিদিকে শুধু দেখতে পাচ্ছেন আম, পুরো মার্কেটটা শুধু আম। পাকা আমের দাম কিন্তু খুব বেশি হেরফের নয়, মার্কেটও মোটামুটি 40-50 টাকা কেজি বিক্রি হতে, যতটুকু আমার নলেজে আছে। এখানেও মোটামুটি দেখা যাচ্ছে 25-30 টাকার মধ্যে সবচেয়ে ভালো হিমসাগর আমটা আছে। চলুন আরো চাষিদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমের গাড়ি ঢুকছে, এদিকেও একটা আমের গাড়ি হিমসাগর আছে, এদিকে মনে হয় ল্যাংড়া। দাদা ল্যাংড়া এটা কি আছে? এই আমটা কত, মানে কত দিয়েছো? আর কালকের অব্দি মার্কেট কিরকম ছিল? 28-30। আচ্ছা, এদিকে ল্যাংড়া আম দেখতে পাচ্ছেন 28-30-এ। চারিদিকে। আরে ছোট হিমসাগর গুলো কত?
ওই হিমসাগর আছে তোমার, ওটা 20 টাকা।
20 টাকা। ছোট হিমসাগর এদিকে 20 টাকা লাগাচ্ছে। আর এই যে ল্যাংড়া, ল্যাংড়া গুলো দেখে নেন। সব বিক্রি হচ্ছে না? আচ্ছা দাদা এটা হিমসাগর কত?
দাম বলছি সব 25 টাকা, 22 টাকা।
25-22 টাকা বলছে, তাই তো? বড় সাইজের হিমসাগর আছে তো, বেশ ভালো সাইজের। বাজার সবাই বলছে বাজার খারাপ। এদিকেও হিমসাগর দেখতে পাচ্ছেন। চলুন আস্তে আস্তে এদিকেও আম ঢুকছে, এই দেখুন আম এদিকেও ঢুকছে। দাদা হিমসাগর নিয়ে আসলে? হিমসাগর কত যাচ্ছে? নিয়ে যা 20-25, তাই তো? 20-25। আর ল্যাংড়া কত যাচ্ছে? ল্যাংড়া 30-35। আচ্ছা, দেখতে পাচ্ছেন দাদা আম কত যাচ্ছে আজকে? আম কত? এটা কি গাছ পাকা? গাছ পাকা তাই তো? 50 রয়েছে গাছ পাকা আম, দেখতে পাচ্ছেন 50 টাকা বলছে। আর এটা কি আছে? এটা কি আম আছে? গোলাপ খাস কত? 40। এবং গোলাপ খাস এদিকে 40 দেখাচ্ছে। দাদা তোমার কি সেম দাম নাকি? কত কত করে দিচ্ছ? <laughs> বলে দাও, বলে দাও, দাম বলে দাও, কত দিচ্ছ?
40 টাকা, 40।
40। এটা কি গাছ পাকা না কার্বাইডে? গাছ পাকা, গাছ পাকা বলছে। আর ইয়ে গোলাপ খাস?
50।
গোলাপ খাস 50। ঠিক আছে, চলুন আস্তে আস্তে। এদিকে কত দাদা? ল্যাংড়া কত? এটা কি? কি চ্যাটার্জি? আচ্ছা চ্যাটার্জি কত?
চ্যাটার্জি বিক্রি করছি 28-30।
28-30। চ্যাটার্জির এত দাম হচ্ছে? চ্যাটার্জি
এই 35।
এই যে এদিকে হিমসাগর 35, চ্যাটার্জি বলছে। আচ্ছা ঠিক আছে দাদা। চলুন এদিকেও গাড়ি ঢুকছে এক এক করে। হিমসাগর দেখুন। দাদা কত দিচ্ছ দাদা আজকে? কত দিচ্ছ? কত আমের রেট কত যাচ্ছে? 40। হিমসাগর সবই এখানে কি আছে? এটা হিমসাগর আটিরাম তাই তো? আটিরাম 40 তাই তো? সবই আটিরাম আছে দাদা এখানে? সবই আটিরাম, আটিরাম তাই তো? তাহলে কলমের সব আমগুলো দেখতে পাচ্ছেন, কলমের আম দেখতেই পাচ্ছেন। মার্কেটটা প্রচুর ক্রাউড হয়ে গেছে আস্তে আস্তে। এটা মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু সবচেয়ে লার্জেস্ট একটা আমের হাট। তো মোটামুটি আমের রেটগুলো তো আপনাদেরকে দেখাচ্ছি, আরো ডিটেলসে দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবং আপনারা কিভাবে এখানে আসবেন সেই ডিটেলসও আপনাদেরকে জানিয়ে দেবো। দাদা হিমসাগর কত আজকে? 30 টাকা।
30 আছে
30 আছে। এখানে কি সবই হিমসাগর আছে? আচ্ছা হিমসাগর 30 দেখতেই পাচ্ছেন মোটামুটি। দেখালাম। হ্যাঁ হিমসাগর 30। মার্কেট কেমন চলছে?
মার্কেটে 30-32।
30-32। ভালো আছে মার্কেট? দাম পাচ্ছেন ঠিকঠাক?
ভালো আর কই, এইসব মাল এইসব দামে বিক্রি করলে হয়, এইসব দামে এইসব মাল বিক্রি করলে হয়। এটা একটা লেবার দাম 700-800 টাকা লেবার। এই তো বাজার আমরা তো ফেলে যাচ্ছে।
আচ্ছা
এই তো না
আম পড়তে হচ্ছে না।
এর দাম 50 টাকা হওয়া দরকার। এই মাল 40 টাকা, 45 টাকা, 35 টাকা মালের দাম হয়।
আচ্ছা
এইসব মাল 30 টাকা বেশি ভর্তা হয়।
আমের দাম অনেকটা কম আছে, ঠিক আছে। এদিকে পুরো হিমসাগর, ভালো সাইজের হিমসাগর দেখা যাচ্ছে। এগুলো সব 28-30 টাকা মোটামুটি মার্কেটে 28-30 টাকায় পাকা আম দেখা যাচ্ছে এখানে। ও ল্যাংড়া কত দাদা? ওটা ল্যাংড়া কি সব? ওই পাশেটা হিমসাগর কত? সেম রেট কত? 35। এটা 35 চলছে। আচ্ছা
ভুল বলে 30 টাকা, ওরা 35 টাকা ওরা কিনছে।
আচ্ছা ঠিক আছে। কত কত যাচ্ছে আজকে? হ্যাঁ 31। আচ্ছা হিমসাগর তো সব হিমসাগর এখানেও দেখতে পাচ্ছেন পুরো হিমসাগর আছে। মোটামুটি 30, 28, 30-এর মধ্যে ঘোরাফেরা করছে। এদিকেও গিয়ে দেখবো। দাদা কি মাছ এটা? ল্যাংড়া কত?
ওই 35, 32 এরকম।
আচ্ছা 30-35-এর মধ্যেই আছে তাই তো? ল্যাংড়াম দেখতে পাচ্ছেন। রেট কেমন আছে আজকে? মানে ঠিকঠাক রেট কেমন লাগে? ঠিকঠাক আছে?
না না ভালো না, 45 ছিল, আর 35 বলছে, 35।
ভালো না? আচ্ছা 35 বলছে তাই তো? আচ্ছা ল্যাংড়াম এদিকে দেখতে পাচ্ছেন। আচ্ছা দাদা আপনার হিমসাগর কত? হিমসাগর? ও আচ্ছা এই হিমসাগর। ও দাদা হিমসাগর কত? হিমসাগর কত? কত?
30 টাকা দাম বলছে, 35 টাকা।
30-35 তাই তো? এটা আপনার রেট আছে তাই তো? 30, আপনার রেট 30-35 তাই তো?
আমার রেট 35, লোকে বলছে 30।
30। আচ্ছা বন্ধুরা ভালো হিমসাগর যদি নিতে হয় তাহলে ভালো হিমসাগরের দাম মোটামুটি আমি যেটা এখন অব্দি বুঝে গেলাম সেটা হচ্ছে 25 থেকে 30 টাকার মধ্যে ভালো হিমসাগর। কম রেটে আছে 20 টাকা 22 টাকা। মানে ভিড়টা দেখতে পাচ্ছেন, যদি সাউন্ডে কোনো অসুবিধা হয় আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখুন আম রয়েছে এখানে, ওয়েট চলছে, এদিকে ওয়েট করা হচ্ছে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে, এদিকে ওয়েট চলছে, এই দাদারা চলছে দেখুন। দাদা ঝুড়িতে কতটা থাকে মোটামুটি তাও?
ও 80 কিলো, 70 কিলো, 90 কিলো, এইসব 80 কিলো করে।
এরকম থাকে। আচ্ছা এগুলো 80 কিলো তাই তো? ঝুড়িতে সব 80।
এইসব 84, 80, 81, ওগুলো আবার
আচ্ছা আচ্ছা
55, 54।
55 54, ঠিক আছে। দিকটাও যাবো, এগুলো এদিকটাও মার্কেটটা আছে দেখুন পুরো, এটা তো ভেতরের দিকটা। এদিকেও আম চলছে দেখুন, এগুলো সব প্যাকিং চলছে, এদিকে সব ওয়েট চলছে দেখুন। এগুলো সব মোটামুটি ভালো সাইজেরই হিমসাগর দেখুন, মোটামুটি এগুলোও 25-30 করে চলছে আমগুলো। এদিকে ওয়েট চলছে দেখুন, ওয়েট হচ্ছে। আগে লোকটা যেরকম বলে এক একটা ঝুড়িতে 80-90 কিলো করে হচ্ছে, কোনোটা 50-55 কিলো, যেগুলো একটু বড় সাইজের। দেখুন আমের সাইজ দেখুন, বন্ধুরা, জামাই ষষ্ঠী আর বেশি দিন বাকি নেই। জামাই ষষ্ঠীর কারণে হয়তো একটু রেটটা বেশি লাগছে আমার, কারণ এর আগেও যেই মার্কেটগুলো গেছি সেখানেও হিমসাগর একটু রেটটা কমই ছিল। তো আজকে মোটামুটি 25, 30, ঠিক আছে, এরকম 35-এর মধ্যে রেট ঘোরাফেরা করছে। তো আস্তে আস্তে আপনাদেরকে পুরো ডিটেলসে দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকুন। আস্তে আস্তে দেখি ওইদিকে দাদা ডাকছে, দেখে আসি কি দেখাচ্ছে। আমটা জেনে নিই কত চলছে দাদা আজকে হিমসাগর?
আর হিমসাগর ওই 26, 27, 28 মাল হিসেবে।
মাল হিসেবে, তাই তো? এখানে যেগুলো আছে এই বড় সাইজের মালগুলো কত করে চলছে? এই বড়গুলো 40। আচ্ছা, আর এই সাইডের এগুলো সবই 40, তাই তো? আচ্ছা, এই সব প্যাকিং চলছে। এগুলো কি কোথায় যাচ্ছে? হ্যাঁ, বিহার যাবে। আচ্ছা বন্ধুরা, কেমন লাগছে আপনাদেরকে এই আমের ভিডিওটা? আমরা অবশ্যই আপনাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করছি, তো সঙ্গে থাকবেন অবশ্যই, এবং আপনাদের সাপোর্ট খুব দরকার আছে, কারণ নালে এগিয়ে যাওয়াটা খুব অসম্ভব হয়ে যাবে। তো সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন অবধি চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
কত কত?
না, গাছ পাকা কত? গাছ পাকা কত করে দিচ্ছ? 40-45। বা ভালো সাইজের গাছ পাকা আছে। গাছ পাকা তো এগুলো নাকি কার্বাইড? হ্যাঁ, আচ্ছা, 40 করে বলছে তাই তো? 40।
হ্যাঁ, শাড়ি যাবে।
আচ্ছা, এই ছোট ছোট গুলো কত হিমসাগর? ছোট হিমসাগর গুলো কত? এগুলো 15। এটা বলছে 15 টাকা কিলো। দাদা বড় সাইজ এগুলো কত? হিমসাগর কত? 35।
দাদা আপনি কি বলা
এইটু দাদা কত? হ্যাঁ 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 দাদা কত করে যাচ্ছে? এটা ল্যাংড়া নাকি? তাহলে কি আম আছে? আটির আম। কত করে দিচ্ছেন এগুলো?
দাম বলেন?
মানে আপনার রেট কত আছে? 20 টাকা, তাই তো? আচ্ছা,
কি বললি বাড়াবে মাল দাম?
এটা কি আছে? এটা এই আমটা কি আছে একটু বলে দাও না। এটা কি আছে? এটা এই আমটা? হ্যাঁ, কি চল্লিশ।
সরি খাস, সরি খাস,
আচ্ছা, এটা রেট কত যাচ্ছে?
15 টাকা বলছে।
15 টাকা, তাই তো? এটা দেখা যাচ্ছে 15 টাকা কিলো। আচ্ছা ঠিক আছে। এদিকে হিমসাগর কত আছে দাদা?
আমি কিনতে আসবে ভাই।
ও আচ্ছা, আপনি কিনতে এসেছেন তাই তো? আচ্ছা, কত বলছে? কত বলছে?
30 টাকায় 25 টাকা।
30-25 বলছে তাই তো? আপনার রেট কত আছে? আপনি কিছু বলেছেন?
আমি বলি 25 টাকা বলি।
25 টাকা তাই তো? আচ্ছা, এটা হিমসাগর 25 টাকা বলেছে।
দাম বেশি হবে, টাকা আমার দাম আছে 30 টাকা 25 টাকা এরকম, 25 টাকা 30 টাকা পার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেগুলো 40 টাকা বিক্রি হচ্ছে ওগুলো বলো।
আবার গাছ পাকা
তোমরা এখানে বলো 25 টাকা করে, আর ওখানে ইউটিউব থেকে বলবে ভাই ওই টাকাতে বিক্রি হয়েছে।
আচ্ছা, নাকি ল্যাংড়া কত?
35। আচ্ছা, কেমন চলছে রেট, কেমন চলছে? মানে ঠিকঠাক? আচ্ছা, এইবারে বাজার কিরকম আছে? মোটামুটি, তাই তো? ঠিক আছে, পাকা আমের একটু মোটামুটি ঠিকঠাক রেট আছে, তাই তো? এদিকে আছে ল্যাংড়া আম, তাই তো? পেকে গেছে তো ল্যাংড়া আম সবই না? পাকা আম তো পুরো। আচ্ছা আচ্ছা, এই পেছনে কি হিমসাগর? এটা আপনারই? কত হিমসাগর?
30 টাকা বিক্রি করেছি।
30 টাকা, তাই তো? আচ্ছা, 30 টাকা দেখতেই পাচ্ছেন। ঠিক আছে। হ্যাঁ, এই দিকটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই দিকটাও পুরোপুরি এদিকে সব মাল নিয়ে এসে ওয়েট করা হচ্ছে। ওয়েট করার পর তারপরে আস্তে আস্তে প্যাকিং করে তারপরে যেসব জায়গায় যাওয়ার কথা সেই সব জায়গায় চলে যাচ্ছে। দেখুন পুরো এই পেছন দিকটা হচ্ছে মার্কেটের, এই জায়গাটা ওয়েট করা হচ্ছে। দেখুন গাড়ি ওইদিকে ব্লকে গাড়ি করে যাচ্ছে সবাই ওই দিক দিয়ে। চলুন আস্তে আস্তে দেখাই। চলুন, এই আম দেখুন, এরকম সব আমগুলো, এই মোটামুটি আম, ছোট ছোট আম আছে, এগুলো ছোট আম আছে। হ্যাঁ, দাদা সব আম নিয়ে যাচ্ছে। এটা কি হিমসাগর?
হিমসাগর, হিমসাগর
আচ্ছা, কত করে যাচ্ছে হিমসাগর? 40। আচ্ছা, 40, 40 যাচ্ছে, তাই তো? একটু আছে, ঠিক আছে। আম নিয়ে যাচ্ছে দাদারা সব, এখান থেকে সব প্যাকিং করে আম যাচ্ছে। দেখুন পরপর গাড়ি যাচ্ছে, সব আমের গাড়ি সব।
একদমই তাই।
কত যাচ্ছে দাদা আজকে হিমসাগর?
দেখো 30 টাকা, 30, 32, 28, 29, যেমন মাল তেমন দাম।
30 তেমন
মালের কোয়ালিটির উপরে কাজ,
মালের।
যেমন
মাল যেমন আছে তেমন দাম।
আচ্ছা,
ল্যাংড়া চলছে 40 42 চলছে।
এগুলো ল্যাংড়া।
ল্যাংড়া 40, এগুলো ল্যাংড়া তো 40 42, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, সবই ল্যাংড়া, ওগুলো তো ল্যাংড়া,
সবই
সবই ল্যাংড়া, 40 42, তাই তো? আচ্ছা বাহ, এদিকে দেখতে পাচ্ছেন। এগুলো কোথায় যাচ্ছে এখন? প্যাকিং চলছে নাকি?
এখন প্যাকিং হচ্ছে।
এগুলো কোথায় যাবে এখন? বিহার, পাটনা, বিহার। আচ্ছা বাহ, কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে দাদা, যদি কেউ যোগাযোগ করতে চায় ভিডিও দেখে? বলে দাও একটু।
9144 44
91। হ্যাঁ হ্যাঁ, বাহ, যদি কারো যোগাযোগ করতে ইচ্ছা দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে হোলসেল দেখতে পাচ্ছেন, পুরো আমের আড়ত, সবাই হোলসেলে আছে, মানে হোলসেল এখান থেকে সার্ভিস দিতে পারবে, মানে ফোন করলে। আচ্ছা, এখান থেকে
এখান থেকেই যায়, পুরো মালটাই বিহারে যাবে। এখানে যত মাল আছে
মাল আছে সব বিহারে, তাই তো?
এটা বেড়াচাপা হাটটা এখানে অনেক জায়গায় মাল যায়, বিহারে যায়, সীতামারি, বিহারের প্রচুর জায়গায় মাল যায়।
মাল যায়। আচ্ছা
বিহারে যেমন সীতামারি, মতিহারি, তারপরে ধানবাদ, গড়িয়া, বোকারো সব জায়গায় মাল যায় এই হাট থেকে।
আচ্ছা, পুরোনো হাট, হ্যাঁ সে তো।
এই হাটটা অনেক পুরনো এবং
বাহ, দেখতে পাচ্ছেন দাদা। Thank you দাদা। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের জানাবেন, তো অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং ব্লগটা আমরা বেশি বড় করছি না, তো এখানেই শেষ করতে চলেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।